মাইলস্টোন ট্রাজেডি আলফাডাঙ্গায় রাইসার সমাধিতে বিমান বাহিনীর শ্রদ্ধা। বিস্তারিত দেখুন পোস্ট ডেস্ক রিপোর্টে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহত তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসা মনির বাড়িতে এখনও চলছে শোকের মাতম। কান্না থামছে না বাবা মা সহ পরিবারের সদস্যদের। বিমান বিধ্বস্তের পর থেকে নিখোঁজ ছিল তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসা মনি। পরে সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটির মুখমণ্ডলের অংশবিশেষ দেখে রাইসা হিসেবে দাবি করেন বাবা শাহাবুল শেখ। বাবার দাবির প্রেক্ষিতে মরদেহের ডিএনএ সংগ্রহ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। ডিএনএ রিপোর্টে শনাক্ত হলে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। গত পঁচিশ জুলাই ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের বাজরা দক্ষিণপাড়া ঈদগাহ ময়দানে জানাজা শেষে বাজরা শামসুল উলুম মাদ্রাসা ও এতিমখানা গোরস্থানে দাফন সম্পন্ন করা হয়। এদিকে শনিবার রাইসার সমাধিতে শ্রদ্ধা জানাতে আসেন বিমান বাহিনীর সদস্যরা। এ সময় রাইসার পরিবারের শোকার্ত সদস্যদের প্রতি সমবেদনা জানান তারা। বিমান বাহিনীর প্রধানের প্রতিনিধি হিসেবে স্কোয়াড্রন লিডার জিহাদুল ইসলাম ও ফ্লাইং অফিসার রুদাবা কামালের নেতৃত্বাধীন বিশ সদস্যের দলটি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে রাইসার কবর জিয়ারত করেন। এছাড়াও শামসুল উলুম মাদ্রাসা ও এতিমখানা মসজিদে দোয়ার আয়োজন করা হয়। পরে এতিমখানা শিশুদের মাঝে তবারক বিতরণ করেন বিমান বাহিনীর সদস্যরা। পরিবারটির সকল ধরনের সহায়তারও আশ্বাস দেওয়া হয়।
উপজেলা প্রশাসন আলফাডাঙ্গা এই পরিবারটির সাথে সবসময় সুখে দুঃখে পাশে থাকবে বলে প্রতিজ্ঞা পুনর্ব্যক্ত করছি।
শাহাবুল শেখ ও মিম আক্তার দম্পতির মেয়ে রাইসা মনি। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে রাইসা ছিল মেজ সন্তান। News desk, Faridpur post.